গোপালদাসপুরের রাখাল রাজা মন্দির।
যেথা কৃষ্ণ নামের ঢেউ ওঠে রে সুনীল যমুনা, যার তমাল বনে আজ কানু নুপুর শোনা যায়।
কৃষ্ণের একাধিক লীলার অন্যতম হল গোষ্ঠলীলা। এখানে রাখাল রাজা শ্রীকৃষ্ণ ধেনু চড়ান, সঙ্গী সাথীদের সঙ্গে লীলা করেন। বাংলায় যে কয়টি গোষ্ঠলীলা বৈষ্ণব মঠ বা শ্রীপাঠ আছে, গোপালদাসপুরের রাখাল রাজা মন্দির তার মধ্যে অন্যতম। মন্দিরের পথনির্দেশ এবং আহার সংক্রান্ত তথ্য বিস্তৃতভাবে ডেসক্রিপশানে দেওয়া আছে। রাখাল রাজা মন্দির পূর্ব বর্ধমান জেলার কালনা দু নম্বর ব্লকের গোপালদাসপুর গ্রামে অবস্থিত। বড় রাস্তার পাশে রয়েছে মন্দিরের পরিচিতি দেওয়া বিশাল তোরণ। এর মধ্যে দিয়ে আঁকা বাঁকা ঢালাই রাস্তা চলে গেছে মন্দির পর্যন্ত। অজিত কুমার গোস্বামীর মতে বর্তমান মন্দিরটি পঞ্চম মন্দির। প্রাচীন এই মন্দিরটি লাল রঙের জোড়া বাংলা মন্দির। এর ভেতরের অংশে গর্ভগৃহ আর সম্মুখভাগে আছে অর্ধমণ্ডপ। মন্দিরের গায়ে সুন্দর টেরাকোটার কাজ। মন্দিরের গর্ভগৃহে বিরাজমান আকাশী নীলবর্ণের রাখাল রাজা, তার ডান হাতে গোচারণের লাঠি আর বাম হাত সামনে প্রসারিত, তাতে ক্ষীর, নাড়ু বা ননি দেওয়া হয়। রাখাল রাজার দুই পাশে আছে দুটি সাদা গাভী, আর আছে ডান পাশে সবুজ রঙের রঘুনাথ ও বাম পাশে নীল রঙের গোপীনাথ ছোট মূর্তি। প্রতিদিন রাখাল রাজার পূজা, ভোগ ও আরতি হয়। মূল মন্দিরের সামনে নাট মন্দির। এখানে কৃষ্ণের ছোটবেলার বিভিন্ন লীলা ও গীতার বাণী চিত্রিত আছে। পাশে আছে দোলমঞ্চ ও একটি ছোট পুকুর, যেটি যমুনা নামে পরিচিত। গ্রামের শেষ প্রান্তে উন্মুক্ত প্রকৃতির কোলে অবস্থিত এই মন্দির। এখানকার বিশাল বট, অশ্বত্থ, বকুল ও তমাল বেল প্রভৃতি গাছ জায়গাটিকে করে তুলেছে ছায়া শীতল রহস্যময়। এখানকার হরেক পাখির কলতানে মিশে আছে কৃষ্ণের বাঁশির সুর।
মন্দির প্রাঙ্গণের বিভিন্ন জায়গায় মূর্তি স্থাপন করে তুলে ধরা হয়েছে কৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা। জনশ্রুতি, সন্ধ্যার পরে রাখাল রাজা তার ধেনুর পাল নিয়ে এই মন্দির চত্বরে ঘুরে বেড়ান। তাই সন্ধ্যা আরতির পর মন্দির চত্বরে আর কেউ থাকে না। গোপালদাসপুরের গোস্বামীরা হলেন বংশানুক্রমে রাখাল রাজার সেবক। এদেরই আদিপুরুষ রামকানু গোস্বামী পূর্ব বর্ধমানের কাটোয়ার খাটুন্দি গ্রামে বাস করতেন। পারিবারিক বিবাদের কারণে রামকানু মনের দুঃখে স্ত্রী ও ইষ্ট দেবতা গোপীনাথকে নিয়ে ঘর ছাড়েন। ঘোড়ায় চড়ে বৃন্দাবনের দিকে যাওয়ার পথে এখনকার গোপালদাসপুরে তার ঘোড়াটি মারা যায়। রামকানু গোস্বামী তখন এখানেই কুঁড়ে ঘর তৈরি করে বসবাস করতে থাকেন। একদিন রামকানু গোস্বামী এবং তার স্ত্রী গোপীনাথের ভোগ রান্না করছিলেন। সেই সময় ওই পথ দিয়ে যাচ্ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। মতান্তরে নবাবের দেওয়ান বা শিকারে আসা স্থানীয় রাজা কৃষ্ণগোপাল। মনে করা হয় তার নাম অনুসারেই গ্রামের নাম হয়েছে গোপাল দাসপুর। বনের মধ্যে কাসর ঘণ্টার শব্দ শুনে তিনি দলবল নিয়ে পূজাস্থলে উপস্থিত হন। রামকানু গোস্বামী তাদের সাদরে অভ্যর্থনা জানিয়ে প্রসাদ গ্রহণের অনুরোধ করেন। গোপীনাথের কৃপায় সকলে আহার করার পরেও ছোট্ট হাঁড়ির ভোগ অবশিষ্ট থাকে। গোপীনাথের লীলা বুঝতে পেরে রামকানু গোস্বামীকে নবাব কিছু সম্পত্তি দিতে চান। রামকানু গোস্বামী নিতে রাজি না হওয়ায় নবাব মন্দির চত্বর থেকে চতুর্দিকে যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত জমি ঠাকুরের সেবার জন্য দান করেন। জমি বলতে তখন এখানে ছিল শুধুই জঙ্গল। পরবর্তীকালে রামকানু গোস্বামীর পরবর্তী প্রজন্ম নিজেদের প্রয়োজন মতো জঙ্গল পরিষ্কার করে জমি তৈরি করে নেয়। এর কিছুদিন পর রামকানু গোস্বামীর এক শিশুপুত্র মারা যায়। ফলে তিনি আবার বৃন্দাবন যেতে মনস্থ করেন। সেদিন রাতে তিনি স্বপ্ন দেখলেন যে স্বয়ং রাখাল রাজা বালকের রূপ ধারণ করে বলছেন, আমাকে দর্শনের জন্য বৃন্দাবন যাওয়ার দরকার নেই, এখানেই প্রতিষ্ঠিত হবে আর এক বৃন্দাবন। ঠাকুর আরও বললেন, বাগনাপাড়া থেকে একটি ছেলে এসে যমুনার জলে ভেসে ওঠা নিম কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি করবে।
সাত দিন পরে বলরাম নামে এক সৌম্যকান্তি যুবক এসে উপস্থিত হয় রামকানু গোস্বামীর গৃহে। স্বপ্নের অনুরূপ তিন দিনে রাখাল রাজার মূর্তি সম্পূর্ণ করে বালকটি অন্তর্নিহিত হয়ে যায়। তাকে আর কোনোদিন দেখা যায়নি। মাঘী পূর্ণিমার সময় তার বর্তমান বংশধররা ঠাকুরের অঙ্গরাগ বা রং করেন। পরিমল গোস্বামী সহ অন্যের লেখায় এই প্রচলিত জনশ্রুতিকে অন্যভাবে বলা হয়েছে। উনিশশো ছেচল্লিশ সালে বৈদ্যপুরের জমিদার কেদারনাথ নন্দী মহাশয় মন্দিরের সম্পত্তির জন্য একশো ছেচল্লিশ টাকা তেরো আনা নয় পাই খাজনা দাবি করেন। খাজনা অনাদায়ে সম্পত্তি নিলামের হুমকি দেন। তখন সেবায়েত শ্রী বিপিন কৃষ্ণ গোস্বামীর এক শিষ্য শ্রী জ্যোতিষচন্দ্র পালচৌধুরী সমস্ত টাকা পরিশোধ করে দেন। এরপর জ্যোতিষচন্দ্রের পরামর্শে চার দুই উনিশশো ছেচল্লিশ থেকে আট দুই ছেচল্লিশ তারিখের মধ্যে সমস্ত সম্পত্তি ঠাকুরের নামে অর্পণ করা হয়। তখন ঠাকুরের সেবা সংক্রান্ত সমস্ত বিষয় লিপিবদ্ধ করে একটি নামপত্র তৈরি করা হয়। এই নামপত্র অনুসারে গোস্বামীদের বিভিন্ন শরিকরা রাখাল রাজার সেবা করে চলেছেন। চৈত্র মাসের রামনবমীতে রাখাল রাজার মন্দিরে বার্ষিক পূজা ও দোল অনুষ্ঠিত হয়। এছাড়া জন্মাষ্টমী, দোল ও গিরিগোবর্ধনের পূজাও খুব ধুমধাম সহকারে অনুষ্ঠিত হয়। গিরিগোবর্ধনের পূজার অন্যতম বৈশিষ্ট্য হল কার্তিক মাসে এই পূজায় গোপীনাথজি যান গোবর্ধন মন্দিরে। নমস্কার।